জিসিপি এর জয় হোক।
জয় হোক, জয় হোক।
এই জিসিপি এর জয় হোক।
জয় হোক, জয় হোক।
এই ভারত ভুক্তি চুক্তি।
কুচবিহারবাসীর মুক্তি।
এই ভারত ভুক্তি চুক্তি। এই বীর শহীদ চিত্তরায় বিষাদু বর্মনের জয় হোক।
জয় হোক, জয় হোক।
এই বীর শহীদ চিত্তরায় বিষাদু বর্মনের জয় হোক।
জয় হোক, জয় হোক।
এই শ্রদ্ধেয় জনতা মানি বংশীবদন বর্মনের জয় হোক।
জয় হোক, জয় হোক।
শ্রদ্ধেয় জনতা মানি বংশীবদন বর্মনের জয় হোক।
জয় হোক, জয় হোক।
দণ্ডবত। যে ঐতিহাসিক 20শে সেপ্টেম্বর শহীদ স্মরণ সভা, যে উদাং দরবার, সেই উদাং দরবারের হামার আজিকার প্রধান ভাষণিয়া হামার এই রাজবংশী বৃহত্তর জনগোষ্ঠীর জননেতা তথা দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি মানি বংশীবদন বর্মন ডাঙরিয়াক হামরা মঞ্চত আসিবার জন্যে আটুস নাগাছি। হামরা মঞ্চত আসার জন্য আটুস নাগাছি হামার কেন্দ্রীয় কমিটির কনভেনার আরো কেশিয়ার মানি গির্জা শঙ্কর রায় ডাঙরিয়া, মানি সাত্তাউল হক সরকার, ভাইস প্রেসিডেন্ট ঢোকা গড়িয়া, মঞ্চত আসার জন্য আটুস নাগাছি। মানি রাজীব রায়, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ঢোকা মাড়িয়া, মানি পরিমল বর্মন, মানে পাবলিসিটি সেক্রেটারি আছে, মানি মোহনলাল সিংহ, হামার কমিউনিকেশন সেক্রেটারি বা যোগাযোগ সম্পাদক, উমাকে মঞ্চত আসার জন্য আটুস নাগাছি। এবং মানি চক্রধর বর্মন ডাঙরিয়া, উমাক হামার শ্রদ্ধেয় জননেতা মানি বংশীবদন বর্মন ডাঙরিয়া কিছু বস্ত্র আর কিছু আর্থিক মানে সহযোগিতা করবে এবং হাতত তুলি দিবে। হামার শ্রদ্ধেয় নেতা মানি বংশীবদন বর্মন ডাঙরিয়া হাতত তুলি দিলে। এলা যে হামার বীর শহীদ বিষাদু বর্মনের যে সহধর্মিণী কামাখ্যা বর্মন ডাঙরিয়ানী হামার সংগঠনের দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের যে প্রেসিডেন্ট গড়িয়া মানি আশুতোষ বর্মা ডাঙরিয়া, উমরা আর্থিক কিছু বস্ত্র হাতত তুলি দিবে। হামার শুভ